পিয়ার নাকি তারা বুঝে না। পিয়ার যদি নাই বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিয়ারের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি। সেই কালো টাকা মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সেই বিবাদ পেশি শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয়, তাহলে সর্বপর্যায়ের মানুষ, ৭১% মানুষ পিয়ারের পক্ষে তাদের রায় প্রদান করেছে। সংগ্রামী ভাইয়েরা, অনেকে বলেন পিয়ার নাকি তারা বুঝে না। পিয়ার যদি নাই বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিয়ারের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি। অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে। বাংলাদেশে আজকে অনেকে বলতে চান বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি নির্বাচন চায়, পিছাতে চায়। আমরা বলি, যারা প্রার্থী এখনো দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে না জামাত ইসলামী ৩০০ আসনে প্রার্থী দিয়ে তার রাজপথে কাজ করছে, মানুষের কাছে যাচ্ছে, তারা এগিয়ে আছে বলে? জামাত ইসলামী অবশ্যই আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, সংস্কার, বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি যদি নিশ্চিত করা হয়, তাহলে ফেব্রুয়ারিতেই অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই সেই নির্বাচনকে যদি নিশ্চিত করতে হয়, তাহলে আজকের নির্বাচনের প্রধানতম প্রতিবন্ধকতা হচ্ছে এদেশের মানুষ এখনো ভয় পাচ্ছে, জুলাই বিপ্লবের পরেও মানুষ নিহত হচ্ছে। নির্বাচনের বাধা হচ্ছে নির্বাচনের প্রতিবন্ধকতা রাহাজানি, নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে নারী নির্যাতন, নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে পাথর দিয়ে মানুষ, নির্বাচনের প্রতিবন্ধকতা লক্ষ্মীপুরের রড দিয়ে আমার প্রিয় ভাই কাউসারকে করা। দেশের মানুষ মনে করে ক্ষমতায় ছাড়াই যদি এইরকম হয়, কেউ যদি ক্ষমতা পায় তাহলে কি রকম হবে। এই জন্যে অবশ্যই চাঁদাবাজি, সন্ত্রাস, জুলুম, রাহাজানি, নির্যাতন বন্ধ করতে হবে। আমরা সরকারকে জিজ্ঞাসা করতে চাই, সরকারের ক্যাবলা কিন্তু জনগণের দিকেই থাকতে হবে। আমাদের মুসলমানদের ক্যাবলা সেই বাইতুল্লাহ মুখী, আর সরকারের ক্যাবলা জনগণমুখী থাকতে হবে। অন্য কোন দিকে কেবলা নিলে জুলাই বিপ্লবীরা এই সরকারের বিরুদ্ধে আরেকটি গণ অভ্যুত্থান গড়ে তুলবে।